সেদ্ধ ডিম দিয়ে দোকানের মতো পারফেক্ট mayonnaise খুবই সহজে বাড়িতে বানিয়ে নিন। দারুণ স্বাদের খেতে হয়। অবশ্যই বন্ধুরা রেসিপি ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো প্রথমে এখানে নিয়েছি তিনটে সেদ্ধ ডিম আর নিয়েছি দুপুতি রসুন। এরপরে ডিমগুলোকে মাঝখান থেকে কেটে নিচ্ছি। এইভাবে তিনটে ডিমকে কেটে নেবো আর রসুনগুলোকেও ছোটো ছোটো করে কুচি করে কেটে নিতে হবে। এরপরে মিক্সারের জারে ডিমটা দিয়ে দিচ্ছি, রসুন কুচিটাও দিয়ে দেবো। এরপরে এখানে নিয়েছি half cup soybean refined oil, আপনারা চাইলে অলিভ অয়েলও দিতে পারেন। এরপর এখানে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ লবণ, হাফ চামচ চিনি আর দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ ভিনেগার। ভিনেগারটা দিলে এটা সাত আট দিন খুবই ভালো থাকবে। এটা ফ্রিজে রেখে আপনারা খেতে পারবেন এবং টেস্টটাও খুব ভালো হবে। এরপরে এটাকে খুব ভালো একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা mayonnaise রেডি হয়ে গেছে। এটা বাড়িতে বানিয়ে নেওয়া খুবই হাইজিনিক এবং দারুণ স্বাদের খেতে হয়। খুবই কম খরচে এটা রেডি হয়ে যায়। অবশ্যই বন্ধুরা এই রেসিপি ট্রাই করবেন। এইটার আরও ফ্লেভারটা ভালো করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আবার এটাকে পেস্ট বানিয়ে নেব। এতে করে মেয়োনিজের স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে, দারুণ খেতে লাগবে। আপনারা এটা ব্রেডের সাথে, পকোড়ার সাথে সার্ভ করতে পারেন। দেখতেই পাচ্ছেন কত স্মুথ একটা পেস্ট রেডি হয়ে গেছে। অবশ্যই বন্ধুরা এইভাবে mayonnaise খুবই সহজে বাড়িতে বানিয়ে নিন। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। এরকম আরও সহজ ভিডিও দেখার জন্য অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে নিন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching. Tata.